এখানে চারটা এলাচ দিছি, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, আর কয়েক টুকরা দারচিনি, 3-4 টুকরা দারচিনি দিছি। এখন দুধটা ঢেলে দিব। দুধ, ফ্রিজিং করা দুধ হাফ লিটার করে দুই প্যাকেট দিব। শুধু দুধ দিয়ে করবো আজকে, কোনো পানি মিক্স করব না। পাটালি গুড়। এখানে চালের পরিমাণ আছে প্রায় 2 ফুট বিন্নি চাল। এখন দিব ফ্রিজিং করা নারকেল। সব কিছু ফ্রিজিং করা, গুড়, দুধ, নারকেল সবই ফ্রিজের, সব কিছু একসাথে দিব আর নেড়ে চেড়ে জাল করে নেব। নারকেল ফুটে আসছে, অনেক নারকেল দিছি। নারকেলে এইসব খাবারের মধ্যে নারকেলের স্বাদটাই হচ্ছে আসল স্বাদ। নারকেলটা একটু বাড়াই দিছি। বাড়াই তাতে একটা নারকেল গেছে গোটা এই 2 পট চালের মধ্যে। কি? হ্যাঁ, নারকেল একদম অনেক বেশি হয়েছে। আচ্ছা, এই যে এই বিন্নি, বিশেষ করে বিন্নি, বিন্নির ভিতরে নারকেল কম হলে মজা নেই। নারকেলটা যদি দাঁতের নিচে না পড়ে খাইতে, তাহলে কিন্তু খুব বেশি ভালো লাগে না। এটা আমি আমার শুধু দুধ 1 লিটার, হাফ লিটার দুই প্যাকেট দিছি, 1 লিটার। আবার হওয়ার পরে একটু পাউডার দিয়ে মিশিয়ে নিব, তাহলে স্বাদটা আরও বাড়বে। এইভাবে বিন্নি করার সিস্টেমটা হয়েছে আসলে বসা ভাত বলা চলে। বসা ভাতের পানির পরিমাণ যেভাবে দেওয়া হয় সেম, একদম সেম। তাহলে আর খুব বেশি এদিক সেদিক হয় না, ঠিকঠাক হবে।
ফ্রিজ থেকে দুধটা যখন আমরা নামাই, পাতিলে ঢেলে দিই, যখন তাড়াহুড়া তখন তো আর গলার অপেক্ষা করা যায় না। যখন ঢেলে দিই তখন অনবরত নাড়তে থাকতে হয়, না হলে নিচে লেগে যায়। দুধটাও কিন্তু ফোটা লাগে। জলগুলো একদম টেনে গেছে। এখন চুলার উপরে একটু ঢেকে বসে রাখবো, তারপর সুন্দর মতো চালের শাঁস যেটা আছে সেটা হয়ে যাবে। অনেকটা পোলাওয়ের মতো, পোলাও, হ্যাঁ পোলাও, বসা ভাত এরকমই। তো এটা খেয়াল রাখতে হয়, বিন্নির ভিতরে নারকেলটা যত বেশি স্বাদ তত বেশি।
এটা করে দিলে আমি অফিস চলে যেতাম।
ব্যাস হয়ে গেছে। একটু ছিল সেটা এসে গেছে বাপে।